কোনো প্রকার বাড়তি খরচ ছাড়াই ঘরবাড়িকে অনেক পরিষ্কার এবং গোছানো রাখতে পারবেন এই সতেরোটি টিপস জানলে। তো বন্ধুরা, এই সতেরোটি টিপস জেনে আপনার ঘরকেও করে নিন অনেক সুন্দর এবং গোছানো, শুধুমাত্র অল্প সময়ের মধ্যে। এই টিপসগুলো জানলে আপনার ঘরটাও গুছিয়ে রাখতে পারবেন, সেই সাথে একদম সাজানো গোছানো থাকবে কোনো প্রকার খরচ ছাড়া। তো বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি চেপে নিতে অবশ্যই ভুলবেন না। আমরা যারা গৃহিণী আছি, সংসারে অনেক প্রকারের কাজ করতে হয়, সব কাজ শেষে বাচ্চার দায়িত্ব নিতে হয়, সেই সাথে সংসার সুন্দরভাবে সামলে যদি কাজটা সুন্দরভাবে না করা যায়, ঘরে ঢুকেই শান্তি না লাগে, তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। তো এই তো দেখুন, ঘর গোছানোর মূল যে টপিকটা বা প্রথম টিপসটি, সেটি হচ্ছে যখনই ঘুম থেকে ওঠা হবে মশারিটা গুছানো রাখা। মশারিটা যদি এভাবে ঝুলে রাখে দেখতে কিন্তু কোনোভাবেই ভালো লাগে না। তাই প্রথম কাজ হলো বা প্রথম টিপস হলো যে আপনি যদি নিজের ঘরকে সুসজ্জিত এবং গুছানো দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই মশারিটাকে আপনার গুছিয়ে রাখতে হবে। সেই কারণে আমি যাতে মশারিটা দেখতেও সুন্দর লাগে, কাছে রাখতে পারি, একটা কুশন কভার নিয়ে নিয়েছি। কুশন কভারের মধ্যে আমি মশারিটা রেখে দিচ্ছি, এতে করে বোঝাই যাবে না যে এখানে মশারি আছে। যে কোনো জায়গায় একটু গুছিয়ে রাখলেই কিন্তু এটা হাতের কাছে পাওয়া যাবে। তাছাড়া মশারিটাও ঝুলে থাকলো না আর দেখতেও খারাপ লাগলো না। আপনারা কারা কারা আমার মতো এই আইডিয়াটা করে থাকেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো সকাল হলেই কাঁথা বালিশ এগুলোর তো শেষই নেই, একসাথে জমে থাকে অনেকগুলো। এগুলো বাস করে গুছিয়ে আমি কিন্তু এই ঝুড়িটাতে রেখে দিই। অনেকে কাপড়ের ঝুড়িতে কাপড় রাখে, আমার তো ওয়াশিং মেশিন আছে সেই কারণে এটা রাখতে হয় না। কাঁথা বালিশ পাতলা একটা কম্বল আমি এই ঝুড়িতে রেখে দিই। তো এই তো এখন আমি বিছানার চাদরটা একদম টান টান করে গুছিয়ে নিব। সেটা কিভাবে হবে, প্রতিটা বিছানার চাদরের কোনায় এভাবে গিঁট দিয়ে নিব। এতে করে বিছানার চাদরটা কিন্তু খুব শক্তভাবে আটকে থাকে। বাচ্চারা বা নিজেরা যতই টানাটানি বা গড়াগড়ি করুক না কেন কোনোভাবেই কিন্তু চাদরটা উঠে আসে না। প্রত্যেকটা কোনায় এভাবে গিঁট দিয়ে যদি তোষকের ভেতরে ভরে দেওয়া হয় তাহলে চাদরটা খুবই সুন্দরভাবে একদম টান টান হয়ে থাকে। এই তো একটা কোনা করে নিয়েছি অলরেডি, এখন এই কোনাটাও আমি গিঁট দিয়ে নিব যাতে করে সুন্দরভাবে চাদরের সাথে তোষকটা আটকে থাকে। আপনারা কিন্তু এই আইডিয়াটা অনেক বেশি গুরুত্ব দিবেন, কারণ প্রতিটা বিছানা যদি গুছানো থাকে তাহলে ঘরটা কিন্তু অবশ্যই গুছানো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। এই তো কোনাটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। চারটা কোনা এভাবে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে বিছানার চাদরটা গোছানো অনেকটা সহজ হয়ে যায়। এখন এই নিচের দিকে যে চাদরটা আছে সেটা আমি চিরুনি দিয়ে এভাবে ঢুকিয়ে দিব।
এতে করে এখানে ঝুলে থাকে না, আর ঝুলে থাকলে কিন্তু চাদরটা দেখতে ভালো লাগে না। আমার মতো এভাবে কারা কারা আপনারা বিছানার চাদর গুছিয়ে থাকেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের অনেক অনুরোধে আমি ঘর গোছানোর ভিডিওটা দিয়েছি। অনেকেই আমাকে কমেন্টস করে বলে, আপু এরকম ঘর গোছানোর ভিডিও আরও দেখতে চাই, আরও দেখতে চাই। কিন্তু ঘর মিন ঘর যে গুছানোর এই চোদ্দো পনেরো মিনিটের ভিডিওতে যে শুধুমাত্র চোদ্দো পনেরো মিনিট লাগে তা কিন্তু নয়, অনেক সময় লাগে এই ঘরটা গুছাতে। বিশেষ করে এক ঘন্টা তো হাতে রাখতেই হয়। আমার তিনটা বেডরুম, তিনটা বেডরুম ড্রয়িং রুম গুছাতে প্রায় এক ঘন্টা লেগে যায়। সেই সাথে মোছামুছি বা বড় কোনো কাজ থাকলে সেটা কিন্তু আমি অন্য একটা দিনে করে নেই, বা সময় সুযোগ বুঝে বুঝে ঝুলগুলো ঝেড়ে নেই, ফ্যানটা পরিষ্কার করে নেই। এই কাজগুলো কিন্তু নিজেদেরই একটু রুটিন করে করতে হয়। বিছানার সৌন্দর্য বাড়ানোর জন্য তিনটা কুশন কাভার দিয়ে দিয়েছি আমি এখানে। তো কুশনগুলো দেওয়ার পরে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। বিছানাটা গোছানোর পর এভাবে যে থাকবে সেটা নয়, কতবার যে অগুছানো হবে আর কতবার যে গুছাতে হবে সেটা কিন্তু বলার কোনো শেষ নেই। তো যাদের ঘরে বাচ্চা আছে তাদের কিন্তু এমনই হয়ে থাকে, সেটা আফসোস করে লাভ নেই। বেডের পাশে আমি এই টুলটা দিয়ে নিয়েছি, যদি বসার কেউ থাকে বসতেও পারে, আমি কিন্তু বসার জন্য না। এখানে প্রাকৃতিক একটা গাছ আমি দিব, স্পাইডার প্ল্যান্ট দিব, কারণ রুমে ঢোকার সাথে সাথে প্রাকৃতিক একটা গাছ দেখতে কিন্তু রুমে খুব ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। বিশেষ করে সবুজের কোনো ছোঁয়া থাকলে রুমটা অনেক বেশি সতেজ মনে হয়। এই রুমে জায়গা খুবই কম, তাই আমি একটা আয়না দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমার মেয়ের পড়ার টেবিলটা রাখার পর ড্রেসিং টেবিলের তেমন কোনো জায়গাই নেই, তাই এই আয়নাটা আমি রেখেছি যাতে করে ফেসটা দেখা যায়। তো যাই হোক, পড়ার টেবিলটাও আমি গুছিয়ে নেব সেই সাথে। তো অন্য দিন আমি আমার বেডের গোছানোর ভিডিওটা দিই, আজকে আমার মেয়ের রুমের ভিডিওটা দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই তো ঠিক এই কর্নারটা কিন্তু একদম পড়ে আছে, কোনো কাজেই লাগে না, তাই আমি বুদ্ধি করে এখানে একটা কোরআন শরীফ আর জায়নামাজ রাখা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, কারণ এক কোনায় থাকলে এটা একটু নিরাপদে থাকবে, একটু পবিত্র স্থানে থাকাটা খুবই ভালো। তো এটার স্ট্যান্ডটাও আমি মুছে নিয়েছি। যখন যে কাজটা সামনে দেখা যাবে সাথে সাথে করে নিলে অনেক বেশি গোছানো লাগবে। তাছাড়া কোরআন শরীফগুলো একটা কর্নারে রেখে দিলাম, এখানে সেখানে না রেখে, আর জায়নামাজটাও একটা জায়গায় রেখে দিলাম, এতে করে দেখতেও ভালো লাগে, ঘরটাও গুছানো থাকবে। পরবর্তী যে টিপসটা বা কাজটা আপনার ঘরকে অনেক বেশি সৌন্দর্য বাড়াবে সেটা হলো পড়ার টেবিল। অনেকেরই পড়ার টেবিল দেখা যায় অগোছানো থাকে বা ময়লা পড়ে থাকে, বইগুলো জায়গা মতো থাকে না, বা টেবিলে শুধু বই থাকবে তা কিন্তু নয়, এখানে এমন কিছু থাকা উচিত যেটা দেখলে বাচ্চাদের পড়াশোনার অনেকটা আগ্রহ বাড়ে এবং দেখতেও ভালো লাগে, পরিবেশটা সুন্দর থাকে। তো আমি ফ্রিজের একটা বক্স পড়ে থাকা সেটা নিয়ে এখন আমি তার জিনিসগুলো গুছিয়ে রাখবো। স্কুলে যাওয়ার সময় আইডি কার্ডটা খুঁজে পাওয়া যায় না, দেখা যায় যে এখানে সেখানে খুঁজতে থাকে, তাই এই বক্সটার মধ্যেই আমি এমন কিছু প্রয়োজনীয় জিনিস তার রাখবো যাতে করে সে সহজে খুঁজে পায়। তো তার ঘড়িটা, তাছাড়া কলম বা তার হিজাব পিনগুলো বা যে ক্রিমটা সে মেখে স্কুলে যায়, এগুলো কিন্তু এই বক্সটাতে রাখবো যাতে করে এলোমেলো না থাকে এবং খুব সহজে খুঁজে পাওয়া যায়। এই আইডিয়াগুলো আসলে ছোট ছোট আইডিয়াগুলো যদি আপনারা একটু গুছিয়ে কাজ করতে পারেন তাহলেই কিন্তু বাসাটা অনেক বেশি সুন্দর আর গুছানো লাগবে। এই ছোট ছোট আইডিয়াগুলো যদি গুছিয়ে রাখা যায় তাহলে আইডিয়া দেখে আপনার অনেক কাজে দিবে। তো এই তো এটা কিন্তু অলরেডি গুছানো হয়ে গেছে। এখন এটা আমি একটা ফাঁকা জায়গায় রেখে দেবো, তার আগে মুছে নিব। তো সাথে সাথে কাজ সাথে সাথে করলে দেখা যায় অনেকটাই আপনার কাজের গতি বেড়ে যায়। এবং ওর যে ইউজ করা শ্যাম্পুগুলো রেখেছি সেগুলো কিন্তু একটা বক্সে রেখে দিয়েছি, যেন খোঁজাখুঁজি না করতে হয় বা ডাকতে না হয় যে আম্মু এটা কোথায় রেখেছো, ওটা কোথায় রেখেছো। তো যেভাবে রেখেছি সেভাবে কিন্তু থাকবে যে সেটা না, কিছুক্ষণ পর এলোমেলো হয়ে যাবে, আবার গোছাতে হবে, এইভাবেই কিন্তু চলছে। তো এই যে এই ফুলদানিটাও কিন্তু আমার মেয়ে বানিয়েছে ক্লে দিয়ে, তো সেটাও রেখে দিচ্ছি, দেখতে ভালো লাগবে সেই কারণে, কারণ পড়ার টেবিলে কিন্তু সুন্দর একটা পরিবেশ রাখাটা খুবই জরুরি। অলরেডি প্রয়োজনীয় সব জিনিসগুলো কিন্তু গুছানো হয়ে গেছে। এই কলমদানিটাও ও বানিয়েছে। তো যাই হোক, এখন ওর পানির একটা বোতল রেখে দিব, যখনই পড়তে বসবে তখন যেন না ডাকতে হয় যে পানি লাগবে। তো এই আইডিয়াগুলোই কিন্তু আপনারা দেখতে পারেন এবং ট্রাই করতে পারেন ঘর গুছিয়ে রাখার ক্ষেত্রে, তাহলে কিন্তু কোনো প্রকার এলোমেলো জিনিস দিয়ে আপনাকে ভরে রাখতে হবে না, যেটা প্রয়োজন ঠিক সেটাই যদি রেখে দেন তাহলে কিন্তু ঘর কোনোভাবেই এলোমেলো হবে না বা বাসাটাও এলোমেলো হবে না। যেহেতু এই রুমটা ছোট আমি বলেছি, তাই ড্রেসিং টেবিলের যত জিনিস আছে সব কিন্তু এখানেই রাখতে হবে, কারণ এছাড়া কোনো জায়গা নেই। ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিলের কাজে দিবে এটা, যেহেতু জায়গাটা ফাঁকাই পড়ে আছে, এখানে তো কিছু কসমেটিক্স বা প্রয়োজনীয় শীত আসার আগেই রাখা যায়, কারণ শীতে তো লোশন বা বিভিন্ন ময়শ্চারাইজিং ক্রিম এগুলো তো লাগেই, তাই এভাবে এখানে গুছিয়ে রেখেছি, যেটা যেটা প্রয়োজনীয় ঠিক সেইটাই, বাড়তি কোনো জিনিস কিন্তু এখানে রাখা নেই। তো আমার ক্যামেরায় একটু প্রবলেম হয়েছে, কষ্ট করে আপনারা ভিডিওটি দেখে নেবেন, জানি না কেন হয়েছে। তো ঘর গোছানোর আরও কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আপনার ঘর আজকে থেকেই একদম হাবি জাবি দিয়ে মানে ভর্তি থাকা ঘরটাও কিন্তু গোছানো হয়ে যাবে। তো এই তো আরেকটা ঝুড়ি নিয়ে নিয়েছি, তো এই ঝুড়িটাও আমি কোনো প্রকার কিনে আনিয়ে নিয়ে এটা সংরক্ষণ করেছি। বাচ্চার খেলনা ছিল, খেলনার জায়গা থেকে আমি এটা নিয়ে নিয়েছি যাতে করে কাজে লাগাতে পারি, কেউ কিছু মনে করবেন না। আর যারা এখন আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওষুধের পাতায় ওষুধ শেষ হয়ে দেখা যায় অনেক খালি পাতা পড়ে থাকে বা ওষুধ অর্ধেক হয়ে থাকে, এগুলো যদি কেটে কেটে একটু রাখা হয় না তাহলে দেখা যায় জায়গা অনেক কম লাগে আর কি, বা ওষুধের যে ঝুড়িটা সেটাও কিন্তু অনেকটাই সুন্দর থাকে, গোছানো থাকে। তো পরবর্তী যে জিনিসটা দেখাবো সেটা হলো আমাদের যে কমন যে ওষুধগুলো থাকে, দেখা যায় যে নাপা, পেট ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা বা কেটে গেলে এক জায়গায় মলম দিতে হয়, এগুলো অ্যান্টিসেপটিক যেগুলো আছে সেগুলো দেখা যায় কমন ওষুধগুলো একদম সব সময় লাগে। পেট ব্যথা বা পাতলা পায়খানা, মাথা ব্যথা বা যে কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম, এগুলো কমন যে ওষুধগুলো সেগুলো কিন্তু আমি এই ঝুড়িতে রেখে দেব। তো এই যে ইনহেলার বা যেটা আমার প্রয়োজনীয় হাতের কাছে লাগবে সবসময় কমন যে জিনিসগুলো, নেল কাটার, কারণ নেল কাটার কিন্তু দেখা যায় যে খুঁজে পাওয়া যায় না, ছোট্ট জিনিসটা হঠাৎ খুঁজতে খুঁজতে অনেক বেশি হয়রান হয়ে যায়। তাই এই প্রয়োজনীয় জিনিসগুলো আমি কিন্তু এখানে রেখে দিয়েছি। থার্মোমিটার, তো আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন বা আপনাদের নিজেদের সুবিধা মতো কিন্তু রাখতে পারেন। তো এই কমন ওষুধগুলোই কিন্তু আমি এখানে রেখেছি যাতে হাতে মানে হাতের কাছে এগুলো পাওয়া যায়। তো যাই হোক, অনেকটাই কিন্তু গুছানো হয়ে গেছে। এবারের পর্বে আমি যেটা গুছাবো সেটাও কিন্তু ঘর গুছাতে অনেকটা সাহায্য করবে। তো দেখুন কত বড় জিনিসকে আমি ছোট্ট জায়গায় রেখে দিয়েছি। স্যালাইন কিন্তু আমাদের সবসময় লাগে না, মাঝে মধ্যে লাগে। তো যখন লাগবে ঠিক এই কৌটা থেকে সকল প্রয়োজনীয় জিনিস কিন্তু আমি নিয়ে নিতে পারবো। এই আইডিয়াগুলো সত্যি প্রত্যেকটা গৃহিণীর কিন্তু জানা উচিত, যেহেতু শীত সামনে আসছে, নাকের একটা ড্রপ বা শীতের যে ওষুধগুলো লাগে সেগুলোও কিন্তু এটাতে আমি রেখে দিয়েছি। এই যে বড় ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটাতেও কিন্তু আমি শীতের যে প্রস্তুতি বা সব সময় লাগে এই রকম জিনিসগুলোই কিন্তু এখানে রাখবো। যেমন সবসময় হাতের কাছে যেন পাই, যেন গুছানো থাকে, যেমন শ্যাম্পুটা সবসময় ইউজ করা হয় ওইটাও কিন্তু লাগে, একটা বডি স্প্রে বা ভ্যাসলিন তো শীতে লাগেই, সেই কারণে এটা আগে আগে রাখা ভালো আরও। তো সেই কারণে এই প্রয়োজনীয় জিনিসগুলো রাখা। আপনারাও আপনাদের ঘরের বা বাসার যে কোনো প্রয়োজনীয় জিনিস হাতের কাছে পেতে চাইলে অবশ্যই এভাবে বক্সে বক্সে করে রাখবেন। এই জিনিসগুলো কিন্তু এত দাম না, এটা আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম। ভিডিও শুরুতে বলেছি যে কোনো প্রকার খরচ ছাড়া, খরচ কিন্তু আমার একদমই হয়নি। তো বাচ্চাদের যে সিরাপগুলো যেগুলো সব সময় লাগে বা শীতে কিন্তু অনেক ধরনের ওষুধ আসে যেগুলো লাগে, তো এইগুলো আমি আগে থেকেই সংরক্ষণ করে রাখি। এখন যে টিপসটি শেয়ার করবো সেটি হলো চিরুনি বা পিঠ চুলকানি অথবা সুই সুতা, এগুলো কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় ঘরের জন্য। দেখা যায় যে হঠাৎ পিঠ চুলকালো, আপনি কিন্তু এই হাতাটা দিয়ে পিঠ চুলকাতে পারবেন। আর সুই সুতা যখন লাগে ঠিক তখনই কিন্তু নিতে পারবেন। কেচি, তাছাড়া কস্টেপ বা কিছু অ্যান্টিসেপটিক মলম, এগুলো কিন্তু সব সময় লাগে। তাই কিছু জিনিস এক্সট্রা এক্সট্রা এভাবে আলাদা আলাদা করে রাখলে খুঁজে পেতে অনেক বেশি সাহায্য হয়। একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এটাতে আমি এই পাতাটা দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগে, তাছাড়া রাখলেও ভালো লাগবে। তো এই যে মোবাইলের কাভারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি কিনে আনিনি, বাসায় থাকা যে কাপড়ের ক্লিপগুলো আছে সেগুলো কিন্তু দেখা যায় এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো মাস্ক, মুখের যে মাস্কগুলো পরার, তো সেই মাস্কগুলো কিন্তু আমরা প্রয়োজনের সময় খুঁজে পাই না। তাই এই দুইটা জিনিস একসাথে রেখেছি যাতে করে যখন লাগে ঠিক তখনই আমি এভাবে খুঁজে পেতে পারি আর কি। তো এখন আমি এই জিনিসগুলো কোথায় রাখবো? তো আমার বেডরুমে যেহেতু ওয়ার্ড্রোব আর একটা ড্রেসিং টেবিল আর একটা খাট আছে, তো ওয়ার্ড্রোবের উপরেই আমি রাখবো এগুলো, যেন হাতের কাছে আমি সবসময় পাই। আর ওয়ার্ড্রোবের উপরে আমি একটা এক্সট্রা কাগজ বিছিয়েছি যাতে এটা মোছা যায় সুন্দরভাবে বা দেখতে সুন্দর লাগে, একটা সৌন্দর্য বাড়ানোর জন্যই আর কি। এটা অনেক আগেই বিছানো হয়েছে, তো এটার উপরে এটা দিলে আর কি ভালো লাগে দেখতে, সেই কারণে আপনাদের যা আছে তা দিয়ে কিন্তু গুছিয়ে নিতে পারেন। তো যেহেতু সমস্ত জিনিসই আমার এখানে অনেক বেশি প্রয়োজনীয়, তাই আমি কিন্তু ওয়ার্ড্রোবের উপরে এটা সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি, মানে চাপিয়ে চাপিয়ে রাখছি যেন এলোমেলো ছড়ানো ছিটানো না থাকে, দেখতে ভালো লাগে আর কি। তো কাপড়ের যে ক্লিপগুলো সেগুলো কিন্তু আমি আলাদা একটা জায়গায় রাখবো, এখন আপাতত এখানে রেখে দিচ্ছি। তো দেখুন তো কতগুলো জিনিস আমি অল্প জায়গার মধ্যে গুছিয়ে রেখেছি। এটা কি ভাবা যায় যে এত প্রয়োজনীয় জিনিস এত অল্প জায়গায় রাখা যায়? শুধুমাত্র এই ভিডিওটি দেখলেই আপনিও পারবেন আপনার ঘরকে অনেক বেশি গুছানো রাখতে। তারপর আমি ড্রয়িং রুমে চলে এলাম সোফাগুলো ঝাড়ার জন্য। যারা অ্যাডজাস্ট সোফা ঘরে রাখেন তারা এরকম কভার ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু দেখা যায় যে সোফাটা ভালো থাকবে। আর ফুলগুলো আমি প্রতিদিনই ঘর ঝাড়ু দেওয়ার সময় এভাবে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিই, এতে করে এক্সট্রা যে ধুলাবালি পড়ে সেটা কিন্তু দূর হয়ে যায় আর ফুলগুলো খুব চকচকে থাকে। তো এই তো সারা দিনের এই গুছানো কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও এই আইডিয়াগুলো ট্রাই করতে পারেন, এতে করে আপনার ঘরটাও সুন্দর এবং পরিপাটি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।